ইনিই ছিলেন সেই কবির সমাধি আয়োজন করা হয়। রাইট now আমি আছি ঝিনাইদহের পাগলাকানাই ইউনিয়নের পাগলা কানাই যে মাজার আছে সেই মাজারে। আপনারা প্রবেশ করতেই প্রথমত দেখবেন তার একটা স্ট্যাচু এবং এখানে লেখা আছে মরমী কবি পাগলা কানাইয়ের প্রকৃতি ভাস্কর্য। এটার যিনি নির্মাণ করছিলেন তার নামও দেওয়া আছে এবং আপনার হাতের বাম পাশেই হচ্ছে এই মরমী কবির সমাধি। এখান থেকে আপনারা এই যে যে গেটটা দেখতে পাচ্ছেন, এই গেটটা দিয়ে সমাধিতে প্রবেশ করতে পারবেন। যদিও এখানে আপনাদের কোনো সিকিউরিটি মেনটেন করতে হবে না, এটা সব সময় ওপেনই থাকে, তবে নিজের সিকিউরিটি নিজের কাছে। এটা ছিল হচ্ছে আপনার কবির সমাধি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, বলার কোনো কিছু আসলে নাই। আর এটা মনোরম পরিবেশে আছে গাছপালা দিয়ে। আপনারা নিজ দায়িত্বে এই দরজা আবার সুন্দর মতো লাগিয়ে দেবেন। এরপরে যেটা দেখতে পারবেন, এইখানে তার বড় একটা ছবি দেওয়া আছে। ইনিই ছিলেন সেই পাগলা কানাই মরমী কবি। এরপরে হচ্ছে আপনার এইটা, এইটা হচ্ছে একটা অডিটোরিয়াম। যদিও এখন আনুমানিক বিকাল পাঁচটা, অডিটোরিয়াম খোলা নাই, তবে অডিটোরিয়ামের ভিতরের অবস্থা এই, বেশ কিছু চেয়ার টেবিল আছে। সম্ভবত এখানে একটা অফিস চলে। এটা একতলার একটা ভবন, খুব একটা পরিপাটি নাই এবং বন্ধ। এবং এই সমাধির পাশে এই মরমী কবি পাগলা কানাইয়ের নামে একটা স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্র আছে। এখানে আপনার স্বাস্থ্য বিষয়ক টিপস এগুলো প্রদান করা হয়। এই পাগলা কানাই ইনি আপনার আঠারোশো তিন সালে জন্মগ্রহণ করেন এবং আঠারোশো বিরানব্বই সালে মৃত্যুবরণ করেন। তিনি এই ঝিনাইদহ জেলারই কৃতি সন্তান, আর যার কারণে এই ঝিনাইদহ শহরে তার নামে মাজার, তার নামে ইউনিয়ন এবং ঝিনাইদহের প্রায় প্রতিটি মানুষের মুখে মুখেই তার নাম কিন্তু পাওয়া যায়। আর হাতের ডান পাশে পাবেন এই একটা খেলার মাঠ, প্লাস ওই দূরে আছে আপনার পাবলিক লাইব্রেরি, সংরক্ষণ, স্মৃতি সংরক্ষণ, পাগলা কানাই সঙ্গীত একাডেমি। ও হ্যাঁ, বলে রাখি, তিনি হচ্ছে আপনার সঙ্গীত চর্চা করত। ইভেন ইতিহাস ঘেটে আমি যতটুকু দেখছি যে তিনি এই সঙ্গীতের কারণেই অনেক কিছু হারিয়েছে, আবার অনেক কিছু পেয়েছে। আর এই কারণেই তার নামে প্রতি বছর এই যে যে মাঠটা দেখতে পাচ্ছেন, এই মাঠে আপনার একটা নির্দিষ্ট দিনে সঙ্গীতের আয়োজন করা হয় বা সঙ্গীত মেলার আয়োজন করা হয়। সো এই ছিল আপনার পাগলা কানাইয়ের মাজার বা তার কিছু স্মৃতি। আজকে এ পর্যন্তই, দেখা হবে আবার কোনো একটা ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।